ইনসাফ আলী ভাই, গাছো কিতা করো?
না, অনো উঠছি, গরম লাগে, বাতাসের লেগে।
বাতাসের লাগি গাছো উঠছো না, মতলব তোমার কাঠল ফাড়ার?
না, কাঠল ফাড়ার মতলব না, উঠছি বাতাস লাগলো আর ওই দেখি আর কি, ওই দেখ ফাকছে উকছে নি।
ফাকছে উকছে নি দেখো, তোমার তো মতলব বালা না রে বউ, এটা তুমি তো উঠছো গাছ কাঠল চুরি করতায়।
না, চুরি করবার লাগে না ভাই, ওই কারেন্ট নেগা না, ওই লেগে ওই উপরে উঠলে, গাছের উপরে উঠলে বাতাস লাগবো, নইলে গাছে উঠতাছি। আর তুমি ভিডিও করো না তা?
না, আমি ভিডিও করি না।
তে?
আমি দেখতাছি কেমন লাগে এরকম ভিডিও করলে, টেস্ট করতাছি আর কি।
মোবাইলও দেখতেছো?
ওই, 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 ওই। গাছো কাঠল টল আছে নি হটা ফাকনা?
কাঠল দেখতাছি, একটা ডাহ, ডাহ একটা।
ডাহ কিতা রে বউ?
ডাহ বুঝো না?
না।
আরে না, ফাকবার আগে যে ওই এটা আমরা ডাহ কই, মানে একটু ডেপ ডেপ করে, মানে পুরা ফাকনা না, ফাকনার ভাব ধরছে আর কি। তো ওই এটা আমরা ডাহ কই, এই একটা ডাহ।
তোমার সকালে খাইছলাই নি ভাত?
হালকা ফাইকা দিবা? ভাত? সকালে তো নাস্তা খাইছি।
ভাত খাইছো না?
না, না।
পেটো ভুক লাগছে?
পেটো তো ভুক লাগবো না নি ভাই, ও জ্বরের টাইম খাসাইতাছে মনে হয়।
কাঠলের গন্ধ, ফাকনা কাঠলের গন্ধ তো করেনি, আমি তো দেখছি গন্ধ করতাছে।
না, ফাকছে না মনে হয়। হালকা একটা ফাইকা দিবা।
আমি দেখতেছি গন্ধ করতেছে। তোমার মতলবটা বালা না, যদি ফাইকা জায়গা কিতা করবায়?
যদি ফাইকা জায়গা, ফাইলিমু।
ফাইরিয়া?
ফাইরানে মাজন দিমু, বেটির গাছ।
<laughs> বেটিরে দিবায়। যদি দুইটা ফাকনা পাও?
দুইটা ফাকলে তো মনে হয় একটা আমার, ওইটা তো ফার ওই আর অর্ধেক বাদ।
<laughs> আর অর্ধেক বাদ নেই।
আমি একটা
বেটিরে কি কইবায় দুইটা ফাকছে না একটা কইবায়?
বেটিরে দুইটা, বেটিরে দুইটা কইলে খুশ হইতো না, কইমু একটা আমি খাইলাইছি, পেটো ভুক লাগছে।
পেটো ভুক লাগছে, খাইলাইছো। তোমার এবার বুদ্ধি আছে।
আমি তো আর চুরি করতাম না, তোমার মনে করো চুরি কইরা তো আর নিতাছি না, বেটিরে কইমু গো দুইটা ফাকছে, উড়ু তো একটা আমি খাইলাইছি।
আর যদি বড়টা হয়?
বড়, বেটিরে তো কইতাম বড়টা হই না, বড়টা কইলে তো কইবো বড়টা খাইলাইছে, উড়ুটা খাইলি না, বুঝো না?
তাহলে তোমার মতলবটা হইছে কি কাঠল ফালবার লাগি?
না, না, মতলব না, মতলব না, আমি বাতাসের লাগি উঠছিলাম, তো দেখছি ফাকছে নি।
আচ্ছা, ঠিক আছে।